সিপিএল এর ইতিহাসে সেরা বোলিং ফিগারটা কার বলতে পারেন? অবশ্যই জানার কথা যে সিপিএল এর ইতিহাসে এখন পর্যন্ত বেস্ট বোলিং ফিগার আমাদের বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানের। 2013 সালের সিপিএল এ সাকিব আল হাসান একটা ম্যাচে 4 ওভারে 6 রান দিয়ে 6টা উইকেট নিয়েছিলেন, যেইটা এখন পর্যন্ত সিপিএল এর ইতিহাসে সেরা বোলিং ফিগার। তো এই যে সিপিএল আসলে সাকিব আল হাসানের নামটা অটোমেটিক চলে আসে, কারণ সিপিএল এর ইতিহাসে সেরা বোলিং ফিগারটা এখন পর্যন্ত তার। একটা কথা আছে, পানি ছাড়া যেমন মাছ বাঁচতে পারবে না, ঠিক তেমনি ক্রিকেট ছাড়া সাকিব আল হাসান বাঁচতে পারবে না। এই ক্রিকেটটাকে সাকিব আল হাসান ওন করে, ক্রিকেটটাকে সাকিব আল হাসান ভালোবাসে। এই যে দেখেন, সাকিব আল হাসান যখন যেখানে সুযোগ পাচ্ছেন সাকিব আল হাসান সেখানেই খেলতেছে। বেশ কিছুদিন আগে এরকম একটা রিউমার ছড়িয়েছিল যে সাকিব আল হাসানকে নাকি অ্যাওয়ে ম্যাচ খেলার জন্য বিসিবি অনুরোধ করবে। আচ্ছা, আপনার কাছে কি মনে হয় যে সাকিব আল হাসান অ্যাওয়ে ম্যাচ খেলার জন্য রাজি হবে? শুধুমাত্র অ্যাওয়ে ম্যাচ খেলার জন্য সাকিব আল হাসান রাজি হবে? আমার কাছে তো মনে হয় না, কারণ সাকিব আল হাসান এই মুহূর্তে খুব ভালো একটা সময় পার করতেছেন। এই যে এনওসির কোনো ঝামেলা নাই, জিএসএল খেলে আসলেন সাকিব আল হাসান, টি10 খেললেন সাকিব আল হাসান, এই যে আবার সিপিএল খেলবে, এনওসির কোনো ঝামেলা নাই, মানে রিল্যাক্স, নিজের মতো করে সময় কাটাচ্ছেন। এবং সাকিব আল হাসান ক্রিকেটটাকে ভালোবাসে। সাকিব আল হাসান যেখানে সুযোগ পাচ্ছেন, যেখানে সময় পাচ্ছেন, একটু ফ্রি সময় পাইলে সাকিব আল হাসান হাত ঘুরাচ্ছেন, ব্যাটিং প্র্যাকটিস করতেছেন। মানে সাকিব আল হাসান ক্রিকেটটাকে ভালোবাসে। যেটা বললাম যে পানি ছাড়া যেমন মাছ বাঁচতে পারবে না, ঠিক তেমনি ক্রিকেট ছাড়া সাকিব আল হাসান বাঁচতে পারবে না। এবং এই ভিডিওটা বানাচ্ছি কারণ আজকে থেকে সিপিএল শুরু এবং ভোর 4:30টায় সাকিব আল হাসানের ম্যাচ আছে। তো যারা সাকিব ফ্যান তাদের জন্য তো অন্যরকম একটা মুহূর্ত, কারণ সাকিব আল হাসানের ম্যাচ। ভোর 4:30টায় ঘুম থেকে উঠবে শুধুমাত্র সাকিব আল হাসানের খেলা দেখার জন্য, এবং হোপফুলি সাকিব আল হাসান চমৎকার একটা পারফরমেন্স দেবে। এই সিপিএল আসলে সাকিব আল হাসানের নামটা অটোমেটিক চলে আসে। কেন? ওই যে যেটা শুরুতে বললাম যে সিপিএল এর ইতিহাসে এখন পর্যন্ত বেস্ট বোলিং ফিগার আমাদের বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানের, 4 ওভার 6 রান 6 উইকেট।